Gaibandha জেলা থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণে অবস্থিত গোবিন্দগঞ্জ উপজেলা, যা ৮টি জেলার প্রবেশপথ নামে পরিচিত। এখানে প্রতিটি ভোর শুরু হয় জীবনের কোলাহলে, আর প্রকৃতির কোলে জেগে ওঠে কর্মচঞ্চল এক জনপদ। এই জনপদের মানুষগুলো নানান কাজের সাথে যুক্ত থেকে গড়ে তোলে তাদের জীবন ও জীবিকা। গোবিন্দগঞ্জ উপজেলা থেকে প্রায় ৭ কিলোমিটার দূরের একটি ইউনিয়ন কোচাশহর। এই ইউনিয়নের মানুষগুলো বিচিত্র কর্মের সাথে যুক্ত। কোচাশহর বাজারের সাথে একটি গ্রামের নাম পালপাড়া, যেখানে কুমাররা তাদের হাতের ছোঁয়ায় মাটি দিয়ে তৈরি করছেন গৃহস্থালির বিভিন্ন উপকরণ। যুগ যুগ ধরে এই শিল্পের সাথে জড়িত তারা। শুধু এই উপজেলা নয়, অন্য উপজেলাতেও তাদের মাটির তৈরি পাতিল, কলসি, ফুলের টব, ছোটদের খেলনাসহ বিভিন্ন উপকরণের চাহিদা মেটায় তারা। এটি শুধু পণ্য নয়, এটি ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন। এ অঞ্চলের মানুষ কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। মাটির উর্বরতা আর কৃষকের অক্লান্ত পরিশ্রমে এখানে ফলে সোনার ফসল। কৃষিকাজের পাশাপাশি আরও একটি ভিন্নধর্মী কাজের সাথে যুক্ত এ অঞ্চলের মানুষ। কোচাশহর বাজার থেকে ৩ কিলোমিটার দক্ষিণের কয়েকটি গ্রামের মানুষ শীতকালীন পোশাক তৈরির কাজে জড়িত। এখানকার প্রতিটি বাড়ি যেন এক একটি কারখানা। প্রায় সব পরিবার যে কোনোভাবেই এই শীতের পোশাক তৈরির সাথে যুক্ত। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় মেশিনের খটখট শব্দ এখন আর পাওয়া যায় না। তবে এই মেশিনের শব্দের সাথে মিশে আছে তাদের জীবন চাকা। মেশিনের এই শব্দই যেন তাদের নিঃশ্বাস। গ্রামের মা বোনেরা গৃহস্থালির কাজ শেষে নিজ বাড়িতে বসেই এই পোশাক তৈরিতে বিভিন্নভাবে সহায়তা করে থাকে। কেউ মেশিনের সাহায্য সুতার গুটি তৈরি করছে, কেউ বা সেলাই মেশিনে বসে পোশাক তৈরিতে ব্যস্ত সময় পার করছে। এভাবে অর্থ উপার্জনের মধ্য দিয়ে পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরাতে সহায়ক ভূমিকা পালন করছে তারা।
করে বানাতে হবে।
এক পিসে মানে রেডি করে দিতে কয় টাকা পান?
এক পিসে এগুলো মানে আমি কয় টাকা করে দিতে আমি জানি না তো।
ও, আপনি দিন হাজিরা কাজ করেছেন তাহলে?
দিন হাজিরাও না, আমি মাঝখানে এসে ধরছি তো, আমি ওগুলো রেট টেট মিটাইনি ওই জন্য।
এই শ্রম, এই প্রচেষ্টা যেন তাদের জীবন যুদ্ধের এক অনন্য চিত্র। এ অঞ্চলের কারখানায় তৈরি পোশাকগুলো বাজারজাতকরণের জন্য গড়ে উঠেছে একটি বাজার, যার নাম নয়ারহাট। এ হাটে হরেক রকমের শীতের পোশাকের পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা। দূর দূরান্ত থেকে পাইকাররা এসে এই বাজার থেকে মাল কিনে দেশের বিভিন্ন শহরে বিক্রি করেন। এটি শুধু বাজার নয়, এটি হাজারো মানুষের স্বপ্ন আর পরিশ্রমের কেন্দ্রস্থল। কোচাশহর মানুষের এই বৈচিত্র্যময় জীবন, এই শ্রম আর এই শিল্প সবই যেন এক সুতোয় বাঁধা। সূর্য ডুবে গেলেও এখানকার মানুষের স্বপ্ন আর কর্মের আলো কখনো নিভে যায় না। তাদের হাতের ছোঁয়ায় মাটি আর সুতো যেন প্রাণ পায় নতুন রূপে, আর গড়ে তোলে নতুন এক সমৃদ্ধ জনপদ।